Audio Jungle. Audio Jungle.
তুমি কি জানো মানুষকে কেন সৃষ্টি করা হয়েছে? কিভাবে এক মুঠো মাটি আল্লাহর আদেশে প্রাণ পেল? কেন ফেরেশতারা সিজদা করল কিন্তু ইবলিস অস্বীকার করল? কেন আদম আর হাওয়া জান্নাত থেকে পৃথিবীতে নেমে এলো? আর কেন আজও আমাদের আত্মা এক অদৃশ্য শক্তির খোঁজে কাঁদে? এই গল্প শুধু একটি কাহিনী নয়, বরং এটি সেই বাস্তবতা যা কোরআনের আয়াত আর হাদিসের আলোয় লুকিয়ে আছে। এখানে বলা হবে মানুষের সৃষ্টি থেকে শুরু করে আকাশের স্তর পেরিয়ে আল্লাহর ইশারা পর্যন্ত এক অপার যাত্রার গল্প, যেখানে প্রতিটি মুহূর্তে আছে রহস্য, শিক্ষা আর আল্লাহর করুণার বার্তা। যদি জানতে চাও কেন তোমার হৃদয় মাঝে মাঝে অকারণ কেঁপে ওঠে, কেন রাতের নিস্তব্ধতায় তোমার আত্মা কারো ডাক অনুভব করে, তাহলে এই গল্প তোমার জন্য। শোনো কিভাবে এক মুঠো মাটির ভেতরে লুকিয়ে আছে আসমানের রহস্য, কিভাবে আল্লাহর এক নিঃশ্বাসে সৃষ্টি হলো মানবতার প্রথম আলো, আর কিভাবে সে আলো আজও জ্বলছে তোমার হৃদয়ের ভেতরে। ইনশাআল্লাহ এই চার পর্বের গল্পে তুমি বুঝতে পারবে আল্লাহর ভালোবাসা কিভাবে তোমার জীবনের প্রতিটি নিঃশ্বাসে কথা বলে। আর যদি এই আলোর যাত্রায় অংশ নিতে চাও, তাহলে এখনই সাবস্ক্রাইব করো আল্লাহর ইশারা ইউটিউব চ্যানেল, যেখানে প্রতিটি গল্পে আছে এক অনন্ত ইশারা তোমার প্রভুর দিকে ফিরে যাওয়ার।
সৃষ্টি শুরুর আগেই ছিল কেবল আল্লাহ, যিনি সর্বশক্তিমান, সর্বজ্ঞ, যিনি ছিলেন অনাদি অনন্ত। সেই আল্লাহ একদিন ঘোষণা করলেন, আমি পৃথিবীতে এক প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি। ফেরেশতারা তখন অবাক হয়ে বলল, হে আল্লাহ, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে ফিতনা ও রক্তপাত ঘটাবে? অথচ আমরা তো সর্বদা আপনার প্রশংসা ও পবিত্রতা ঘোষণা করি। আল্লাহ উত্তর দিলেন, আমি জানি যা তোমরা জানো না। সূরা আল বাকারা 30। এই এক বাক্যে লুকিয়েছিল এক মহারহস্য। আল্লাহ জানতেন মানুষ শুধু মাটি নয়, সে এমন এক সৃষ্টিজীব হবে যার মধ্যে থাকবে জ্ঞান, বুদ্ধি, বিবেক আর ঈমানের আলো। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদের নির্দেশ দিলেন, যাও, পৃথিবীর বিভিন্ন স্থান থেকে মাটি সংগ্রহ করে আনো। ফেরেশতারা পৃথিবীতে এলো। কেউ পাহাড়ের শক্ত মাটি নিল, কেউ নদীর নরম মাটি, কেউ মরুভূমির ধূলিকণা। আল্লাহর হুকুমে সেই সব মাটি মিশে গেল এক অনন্য সত্তায়, মানব অবয়বে। কোরআনে আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি শুকনো মাটি থেকে, যা বাজানো মাটির মতো। সূরা আর রহমান 14। আরেক জায়গায় বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে। সূরা আল সাজদা 7।
সেই মাটির অবয়বটি পড়েছিল বহু বছর। তারপর একদিন আল্লাহ তাআলা তাতে নিজের রূহ ফুঁকে দিলেন। মুহূর্তেই প্রাণ এলো তার মধ্যে। সেই মুহূর্তে জন্ম নিলেন আদম আলাইহিসসালাম, প্রথম মানুষ, প্রথম নবী, আল্লাহর প্রতিনিধি। যখন আদম আলাইহিসসালাম প্রাণ পেলেন, তিনি হঠাৎ হাঁচি দিলেন। তখন আল্লাহ তাআলা তাকে শিক্ষা দিলেন, বলো আলহামদুলিল্লাহ। আদম বললেন আলহামদুলিল্লাহ। আল্লাহ উত্তর দিলেন ইয়ারহামুকাল্লাহ। এইভাবেই মানবজাতির মুখে প্রথম উচ্চারিত শব্দ ছিল আল্লাহর প্রশংসা। সহি বুখারী, সহি মুসলিম।
এরপর আল্লাহ ফেরেশতাদের বললেন, আমি তাকে সৃষ্টি করেছি, তাকে রুহু দিয়েছি, এখন তোমরা সবাই তাকে সিজদা করো। সূরা আল হিজর 29। সব ফেরেশতা সঙ্গে সঙ্গে সিজদা করল, কেবল ইবলিস অস্বীকার করল। সে অহংকারে বলল, আমি আগুনের সৃষ্টি আর সে মাটির সৃষ্টি, আমি তার চেয়ে উত্তম। এই এক অহংকারের কারণেই সে জান্নাত থেকে বিতাড়িত হল। আল্লাহ তখন বললেন, তুমি অবিলম্বে জান্নাত থেকে নেমে যাও, কারণ অহংকার এখানে চলবে না। সূরা আল আরাফ 13। সেই দিন থেকে শুরু হলো মানব জাতির ইতিহাস। মাটির কণায় গড়া মানুষ হয়ে গেল আল্লাহর পরীক্ষার প্রধান সত্তা। আদম আলাইহিসসালাম যখন প্রথমবার চোখ খুলে আকাশের দিকে তাকালেন, তখন দেখলেন মহাসৃষ্টির রহস্য। আকাশের তারা, গাছের পাতা, বাতাসের স্পন্দন, সব কিছু বলছে লা ইলাহা ইল্লাল্লাহ। আদম বুঝলেন তার অস্তিত্ব কেবল মাটি নয়, বরং আল্লাহর অনুগ্রহের প্রতীক। মানুষের শরীর মাটির, কিন্তু আত্মা আল্লাহর নিঃশ্বাস। তাই যতই নিচু হই না কেন, আল্লাহর নাম ডাকলে আত্মা জেগে ওঠে। আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি সবচেয়ে সুন্দর রূপে। সূরা আত-3। কিন্তু যদি সে অবাধ্য হয়, তবে আমি তাকে সবচেয়ে নিচে নামিয়ে দেব। হে মানুষ, তুমি যে আজ হাঁটছ, হাসছ, চিন্তা করছো, সবই সেই রুহির বরকত যা আল্লাহ নিজ হাতে তোমার ভেতরে দিয়েছেন। তুমি মাটির, কিন্তু তোমার গন্তব্য জান্নাত। তুমি ভুল করতে পারো, কিন্তু তোমার প্রভু ক্ষমাশীল, দয়ালু। আর এ কারণেই আজ আমরা যদি নিজেদের সৃষ্টি স্মরণ করি, তাহলে বুঝি অহংকারের নয়, বিনয়ের পথই আমাদের মুক্তির পথ। মাটির কণায় গড়া এই শরীর যেন ভুলে না যায় সে কার সামনে মাথা নত করবে। তাই যদি এই কাহিনী তোমার হৃদয় ছুঁয়ে যায়, যদি তুমি চাও কোরআনের আলোয় সত্য জানতে, তাহলে আল্লাহর ইশারা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো, কারণ এখান থেকেই শুরু হবে তোমার আত্মার জাগরণ। এখান থেকেই তুমি জানতে পারবে তোমার সৃষ্টির আসল রহস্য, যেখানে মাটির কণায় আছে আল্লাহর হুকুম, আর সেই হুকুমেই লুকিয়ে আছে তোমার অস্তিত্বের অর্থ।
যখন আদম আলাইহিসসালাম সৃষ্টি সম্পন্ন হল, তখন মাটির দেহে প্রাণ এলো আল্লাহর আদেশে। সেই মুহূর্তে পৃথিবীতে শুরু হলো এক নতুন অধ্যায়ের জীবনের সূচনা।
কিন্তু জীবনের এই রহস্য এত গভীর যে মানুষ যুগের পর যুগ খুঁজে বেরিয়েছে কি সেই প্রাণ যা দেহে প্রবেশ করলে মানুষ জীবিত, আর যা বেরিয়ে গেলে নিঃশব্দ মৃতদেহে পরিণত হয়। আল্লাহ বলেন, তারা তোমার কাছে রূহ সম্পর্কে জিজ্ঞাসা করে, বলো, রূহ হচ্ছে আমার প্রভুর আদেশের ব্যাপার, আর তোমাদেরকে খুব অল্পই জ্ঞান দেয়া হয়েছে। সূরা আল ইসরা ৮৫। এই এক আয়াতেই লুকিয়ে আছে সৃষ্টির সবচেয়ে বড় রহস্য, রূহ, যা মানুষের ভেতরে এক অদৃশ্য শক্তি, আল্লাহর নিদর্শন। মানুষ যতই বিজ্ঞান শেখে, মস্তিষ্ক, রক্ত, হৃদয় সব বোঝে, কিন্তু রূহ বুঝতে পারে না, কারণ রূহ পৃথিবীর নয়, আসমানের আমানত। আল্লাহ তাআলা যখন আদমকে সৃষ্টি করলেন, তখন ফেরেশতারা অবাক হয়ে দেখছিল মাটির দেহে কিভাবে এক অদ্ভুত আলো জ্বলে উঠছে। সেই আলোই ছিল রূহ। এই রূহের কারণেই মানুষ অন্য সব সৃষ্টির চেয়ে শ্রেষ্ঠ, কারণ ফেরেশতারা নূর থেকে, কিন্তু তারা নির্দিষ্ট কাজে সীমাবদ্ধ। আর মানুষ মাটির হলেও আল্লাহ তাকে জ্ঞান, চিন্তা ও রূহের স্বাধীনতা দিয়েছেন। আল্লাহ বলেন, আমি আদমকে সমস্ত বস্তুর নাম শিক্ষা দিয়েছি। সূরা আল বাকারা ৩১। অর্থাৎ তাকে এমন জ্ঞান দিয়েছিলেন যা ফেরেশতাদেরও ছিল না। আদম আলাইহিসসালাম ছিলেন প্রথম শিক্ষক, প্রথম নবী। আল্লাহ তাকে শিখিয়েছিলেন কিভাবে চিন্তা করতে হয়, কৃতজ্ঞতা প্রকাশ করতে হয়, আর কিভাবে শয়তানের ধোঁকা থেকে বাঁচতে হয়। কিন্তু এই পৃথিবী হল পরীক্ষার ময়দান। আল্লাহ চাইলেন মানুষ জানুক আল্লাহর আদেশের মূল্য কত বড়। তখন আল্লাহ আদম ও তার স্ত্রী হাওয়াকে জান্নাতে রাখলেন। বললেন, হে আদম, তুমিও তোমার স্ত্রী জান্নাতে অবস্থান করো এবং যেখান থেকে ইচ্ছা খাও, কিন্তু এই গাছের কাছে যেও না, না হলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হবে। সূরা আল বাকারা ৩৫।
এখানেই শুরু হলো মানুষের প্রথম পরীক্ষা। ইবলিস, যে অহংকারে অভিশপ্ত, সে কসম খেয়ে বলেছিল, আমি অবশ্যই তোমার বান্দাদের বিভ্রান্ত করব, তাদের ডান দিক থেকে, বাম দিক থেকে, সামন থেকে, পিছন থেকে এসে প্রলুব্ধ করব। সূরা আল আরাফ ১৬-১৭। সে আদম ও হাওয়াকে ফুসলিয়ে দিল, এই গাছের ফল খেলে তোমরা অমর হয়ে যাবে, কখনো মরবে না। এবং তারা ভুল করে শয়তানের কথা বিশ্বাস করে ফেলল। ফলাফল, তারা জান্নাত থেকে নেমে এলো পৃথিবীতে। কিন্তু আল্লাহ তাআলা দয়ালু, তিনি আদমকে ক্ষমা করলেন, কারণ আদম সঙ্গে সঙ্গে তওবা করলেন। কোরআনে আছে, তখন আদম তার প্রভুর কাছ থেকে কিছু বাক্য শিক্ষা পেলেন এবং আল্লাহ তার তওবা কবুল করলেন। সূরা আল বাকারা ৩৭।
এই ঘটনার ভেতরে ছিল এক গভীর বার্তা: মানুষ ভুল করবে, কিন্তু আল্লাহর দরজা কখনো বন্ধ নয়। রুহের মধ্যে আছে সেই তওবার ক্ষমতা, সেই কণ্ঠ যা বলে, হে আমার প্রভু, আমি অন্যায় করেছি, আমাকে ক্ষমা করো। এই তওবা, এই আত্মার কান্নাই প্রমাণ করে মানুষের ভেতর এখনো আল্লাহর হুকুমের আলো জ্বলে। মানুষ যখন আল্লাহর কথা ভুলে যায়, তখন তার রুহ শুকিয়ে যায়, তার অন্তর ভারী হয়, মুখে হাসি থাকলেও মন অন্ধকারে ডুবে যায়। কিন্তু যখন সে আল্লাহর নাম উচ্চারণ করে, তখন রুহ আবার আলোয় ভরে যায়। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি পায়। তাহলে বুঝে নাও, প্রাণ মানে শুধু নিঃশ্বাস নয়, প্রাণ মানে সেই আলো যা আল্লাহ তোমার মধ্যে স্থাপন করেছেন। তোমার দেহ মাটির, কিন্তু তোমার ভেতরের আলো আসমানের। যখন তুমি নামাজে হাত তোলো, কোরআন তেলাওয়াত করো বা একবারও আল্লাহ বলো, তখন তোমার সেই রুহ আল্লাহর সান্নিধ্য পায়। হে মানুষ, মনে রেখো, তোমার জীবন শুধু দুনিয়ার জন্য নয়, বরং এক চিরন্তন যাত্রার শুরু। তোমার প্রতিটি নিঃশ্বাসে আল্লাহর রহমতের ছোঁয়া আছে, আর তোমার প্রতিটি তওবায় আছে জান্নাতের দরজা খোলার চাবি। যদি এই কথাগুলো তোমার হৃদয়ে আলো জ্বালিয়ে দেয়, যদি তুমি সত্যিই জানতে চাও কোরআনের সেই গভীর রহস্য যা মানুষকে আল্লাহর দিকে ফিরিয়ে আনে, তাহলে এখনই সাবস্ক্রাইব করো আল্লাহর ইশারা ইউটিউব চ্যানেলটি। কারণ এই চ্যানেল শুধুই গল্প বলে না, এটা তোমাকে মনে করিয়ে দেয় তুমি কোথা থেকে এসেছো, কে তোমার প্রভু আর কোথায় তোমার চিরস্থায়ী ঘর। আল্লাহর ইশারা, যেখানে প্রতিটি শব্দ আল্লাহর ভালোবাসার দাওয়াত, যেখানে প্রতিটি গল্প তোমার আত্মাকে ফিরিয়ে আনে তার প্রকৃত মালিকের দিকে।
যখন আদম আলাইহিসসালাম পৃথিবীতে পাঠানো হলেন, তখন তিনি একা ছিলেন না। তার সঙ্গে ছিল আল্লাহের প্রতিশ্রুতি, আমি তোমাকে ভুলে রাখব না, তোমার বংশধরদের পথ দেখাবো। এই পৃথিবী ছিল মানুষের জন্য এক নূতন পরীক্ষা। জান্নাতের শান্তি হারিয়ে তিনি নেমেছিলেন মাটির ধুলয়, কিন্তু সেই মাটির মধ্যেই আল্লাহ রেখেছিলেন তার রহমতের রহস্য। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি মাটি থেকে, তারপর তাকে শুকনো কাদামাটি থেকে গঠন করেছি, তারপর তাতে ফুঁকে দিয়েছি আমার রূহ। সূরা আল হিজর 26 থেকে 29। এই পৃথিবীতে মানুষের যাত্রা শুরু হলো, কিন্তু আকাশের সঙ্গে সম্পর্ক কখনো ছিন্ন হয়নি। আল্লাহ তাআলা সাত আসমান সৃষ্টি করেছেন, আর প্রতিটি আসমানের উপরে আছে তার নিদর্শন। কোরআনে আল্লাহ বলেন, তিনি সেই যিনি সাত আসমান সৃষ্টি করেছেন স্তর স্তর করে। তুমি দয়াময়ের সৃষ্টির মধ্যে কোনো বৈষম্য দেখবে না। সূরা আল মুলক 3।
প্রতিটি আকাশই এক একটি রহস্য, এক একটি সীমা। মানুষ আজ বিজ্ঞান দিয়ে অনেক কিছু আবিষ্কার করেছে, কিন্তু এখনও জানে না সেই সাত আকাশের ওপারে কি আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে গিয়েছিলেন, তখন তিনি প্রতিটি আকাশের স্তর অতিক্রম করে দেখেছিলেন আল্লাহর মহাশক্তির নিদর্শন। প্রথম আসমানে দেখেছিলেন আদম আলাইহিসসালামকে, দ্বিতীয় আসমানে ইয়াহিয়া ও ঈসা আলাইহিসসালামকে, তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিসসালামকে, চতুর্থে ইদ্রিস আলাইহিসসালামকে, পঞ্চমে হারুন আলাইহিসসালামকে, ষষ্ঠে মুসা আলাইহিসসালামকে এবং সপ্তমে ইব্রাহিম আলাইহিসসালামকে। এগুলো কোনো কল্পকাহিনী নয়, বরং কোরআন ও সহি হাদিস দ্বারা প্রমাণিত সত্য। এই মেরাজ ছিল শুধু নবীর যাত্রা নয়, বরং মানব আত্মার প্রতীকী উত্থান, মাটির নিচ থেকে আকাশের আলো পর্যন্ত। মানুষের দেহ মাটিতে থাকে, কিন্তু আত্মা সবসময় আকাশের সঙ্গে সংযুক্ত। তাই যখন কেউ নামাজে দাঁড়ায়, তখন তার আত্মা আল্লাহর দরবারে পৌঁছে যায়, যদিও তার দেহ পৃথিবীতেই থাকে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা নামাজে দাঁড়ায় তখন সে তার প্রভুর সঙ্গে সরাসরি কথা বলে। সহিহ বুখারী। অর্থাৎ নামাজ শুধু একটি কাজ নয়, এটি আকাশের সঙ্গে সংযোগ স্থাপনের পথ।
আদম আলাইহিসসালাম পৃথিবীতে এসে কেঁদেছিলেন, কারণ তিনি জান্নাতের আলো হারিয়েছিলেন। কিন্তু আল্লাহ তার চোখের জলকেও রহমতে রূপ দিলেন। তাকে শেখালেন কিভাবে তওবা করতে হয়, কিভাবে দোয়া করতে হয়। আল্লাহ তাআলা বলেন, যখনই আমার বান্দারা আমার কাছে আমার ব্যাপারে জিজ্ঞেস করবে, বলো আমি তো তাদের কাছেই আছি। আমি তাদের ডাকে সাড়া দিই যখন তারা আমাকে ডাকে। সূরা আল বাকারা ১৮৬। এই আয়াতের মধ্যে এমন এক সান্ত্বনা আছে যা পৃথিবীর সব কষ্ট মুছে দিতে পারে। তুমি যত দূরেই থাকো, যত ভুলই করো, আল্লাহ বলেন আমি তোমার কাছে। তুমি যদি রাতে একা বসে কেঁদে বলো, হে আল্লাহ আমি দুর্বল, তবে আকাশের স্তর ভেদ করে সেই কান্না পৌঁছে যায় আরশের মালিকের কাছে। একজন মানুষ যখন সেজদায় মাথা রাখে, তখন সে দেহে সবচেয়ে নিচু অবস্থায়, কিন্তু আত্মায় সবচেয়ে উঁচু অবস্থায় থাকে, কারণ তখন তার আত্মা পৌঁছে যায় আকাশের ওপরে, আল্লাহর সান্নিধ্যে। এই কারণেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেজদার অবস্থায় মানুষ আল্লাহর সবচেয়ে নিকটে থাকে। সহি মুসলিম। আল্লাহর ভালোবাসা এমনই, তিনি কখনো তার বান্দাকে একা রাখেন না। যখন তুমি কষ্টে থাকো, তখন আল্লাহ তোমার হৃদয়ে ধৈর্য পাঠান। যখন তুমি হারিয়ে যাও, তখন তোমার হৃদয়ে পাঠান এক ইশারা, আমার দিকে ফিরে এসো। সেই ইশারাই হচ্ছে আল্লাহর ডাক, যে ডাক মানুষকে অন্ধকার থেকে আলোয় ফিরিয়ে আনে। কোরআনে আল্লাহ বলেন, আমি আকাশ ও পৃথিবীর মাঝে এমন কিছু রেখেছি যা তোমরা দেখো না। সূরা আশ-শুরা ২৯। অর্থাৎ আমাদের চোখে দেখা যায় না, কিন্তু আকাশের প্রতিটি স্তরে ফেরেশতারা কাজ করছে, কারো আমল লিখছে, কারো দোয়া পৌঁছে দিচ্ছে, কারো ভাগ্যে কল্যাণ লিখছে।
তুমি একা নও, তোমার প্রতিটি দোয়া শুনছে ফেরেশতারা, লিখছে আল্লাহর দরবারে। তাই হে মানুষ, তোমার দোয়া কখনো বৃথা যায় না। তুমি যত গভীর অন্ধকারেই থাকো না কেন, মনে রেখো, আকাশের ওপারে একজন আছেন যিনি বলছেন, হে আমার বান্দা, আমার রহমত থেকে নিরাশ হইও না। সূরা আজ-জুমার ৫৩। এই কথাটাই জীবনের সবচেয়ে বড় সত্য। আল্লাহ তোমাকে ভুলে যাননি, বরং তিনি অপেক্ষা করছেন তোমার ফেরার জন্য। তুমি যখনই একবারও কোরআনের দিকে ফিরে তাকাও, তখন তুমি আকাশের সেই হাতের ছোঁয়া অনুভব করো, যে হাত তোমাকে টেনে নিচ্ছে অন্ধকার থেকে আলোয়, যে হাত তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছে তুমি হারিয়ে যাওনি, তুমি এখনো আল্লাহর সৃষ্টি। এই গল্প এখানেই শেষ নয়, কারণ মানুষের যাত্রা এখনো চলছে। পৃথিবী থেকে আকাশ, ভুল থেকে তওবা, মৃত্যু থেকে পুনর্জীবন পর্যন্ত। আর এই যাত্রার প্রতিটি ধাপ আমাদের শেখায় একটাই কথা, আল্লাহর দিকে ফিরে যাও, কারণ তার কাছেই শান্তি। যদি এই কথাগুলো তোমার অন্তরে আলো ছড়ায়, যদি তুমি অনুভব করো যে তোমারও সেই আকাশের ডাক শুনতে ইচ্ছা করছে, তাহলে এখনই সাবস্ক্রাইব করো আল্লাহর ইশারা ইউটিউব চ্যানেলটি। এই চ্যানেল শুধু গল্প বলে না, এটা তোমার রুহকে জাগিয়ে তোলে, তোমার অন্তরে আল্লাহর ভালোবাসার আগুন জ্বালায়। প্রতিটি পর্ব তোমাকে নিয়ে যায় আকাশের সেই স্তর পেরিয়ে, যেখানে শুধু শান্তি, দয়া আর আল্লাহর রহমতের আলো।
আদম আলাইহিসসালামের তৌবা কবুল হওয়ার পর শুরু হলো মানবজাতির পৃথিবীতে যাত্রা। আল্লাহ তাআলা তাকে পৃথিবীতে পাঠালেন এক বিশেষ দায়িত্ব দিয়ে, যেন মানুষ তার প্রতিনিধি হয়, তার হুকুম পালন করে, ন্যায় ও সত্য প্রতিষ্ঠা করে। কোরআনে আল্লাহ তাআলা ঘোষণা করেন, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। সূরা আল বাকারা ৩০। খলিফা মানে শুধু শাসক নয়, বরং এমন একজন যে আল্লাহর নির্দেশে এই দুনিয়ায় তার বিধান কার্যকর করবে। আদম আলাইহিসসালামের বংশধরদের এই দায়িত্বই আজ আমাদের উপরও আছে। আমরা সবাই সেই এক আদমের সন্তান, আর আমাদের ভেতরেই রয়েছে তার রূহ, তার দায়িত্ব, তার আলো। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি সর্বোত্তম আকৃতিতে, তারপর তাকে করেছি নিচতম পর্যায়ে, তবে তারা নয় যারা ঈমান আনে এবং সৎ কাজ করে। সূরা আত-৩ ৪-৬। অর্থাৎ মানুষ পৃথিবীতে যেমন সম্মানিত, তেমনি দায়িত্বশীল। আমরা যদি আল্লাহর পথে চলি, তাহলে ফেরেশতাদের চেয়েও উচ্চ মর্যাদা পাই, আর যদি অবাধ্য হই, তাহলে পশুর চেয়েও নিচে নেমে যাই। এটাই মানবজাতির পরীক্ষার মূল কথা। আদম আলাইহিসসালামের সন্তানেরা ধীরে ধীরে পৃথিবীতে বিস্তৃত হল। তাদের কেউ আল্লাহর প্রতি অনুগত, কেউ শয়তানের প্রলোভনে পথ হারালো। এই কারণেই আল্লাহ যুগে যুগে নবী ও রসুল পাঠালেন, যাতে মানুষ ভুলে না যায় তার উদ্দেশ্য, তার মূল উৎস, তার স্রষ্টা।
হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক সন্তান জন্মগ্রহণ করে ফিতরাহর উপর, অর্থাৎ আল্লাহর প্রতি স্বাভাবিক বিশ্বাস নিয়ে। কিন্তু তার পিতামাতা তাকে ইহুদি, খ্রিস্টান বা মজুসি করে তোলে। সহিহ বুখারী। এই হাদিস আমাদের শেখায়, মানুষের ভেতরে আল্লাহর প্রতি বিশ্বাস জন্মগত। শুধু দুনিয়ার প্রলোভন, অহংকার আর ভুল চিন্তাধারা তাকে পথ হারাতে বাধ্য করে। কিন্তু আল্লাহ দয়ালু, তিনি সবসময় মানুষকে তার দিকে ডাকেন। তুমি যত দূরেই যাও না কেন, যত ভুলই করো, তার দরজা কখনো বন্ধ নয়। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা নিজের ওপর যতই অন্যায় করে থাকো, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেন। সূরা আজ-জুমার ৫৩।
এই এক আয়াতই প্রমাণ করে আল্লাহর ভালোবাসা সীমাহীন। তুমি যতবারই পড়ে যাও, যতবারই পাপ করো, আল্লাহ ততবারই তোমাকে ডাকেন, ফিরে এসো আমার দিকে। তুমি যদি সত্যিকারভাবে তওবা করো, তাহলে আকাশের ফেরেশতারা তোমার জন্য দোয়া করে, তোমার নাম লিখে রাখে জান্নাতের তালিকায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একবার আস্তাগফিরুল্লাহ বলে তওবা করে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি গাছ রোপণ করেন। তিরমিজি। তুমি ভাবো, একটি বাক্য আস্তাগফিরুল্লাহ এবং তার বিনিময়ে আল্লাহ তোমাকে জান্নাতে গাছ দেন। এটাই সেই রহমত যা অন্য কোনো সম্পর্ক দিতে পারে না। মানুষ পৃথিবীতে এসেছে পরীক্ষার জন্য, কিন্তু এই পরীক্ষা কোনো বোঝা নয়, বরং এটি আল্লাহর ভালোবাসার প্রমাণ। কারণ তিনি বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি কষ্টসহ জীবনের জন্য। সূরা আল বালাদ ৪ নম্বর আয়াত। অর্থাৎ কষ্টের মধ্যেই আছে উত্তীর্ণ হওয়ার সুযোগ। তুমি যখন ধৈর্য ধরো, তখন আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আল বাকারা ১৫৩। তুমি যখন নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, অন্যের উপকার করো, তখন ফেরেশতারা তোমার আমলনামা পূর্ণ করে দিচ্ছে আলোয়। কিন্তু যদি মানুষ এই দায়িত্ব ভুলে যায়, যদি সে মনে করে তার জীবন শুধু দুনিয়ার জন্য, তবে সে এক অন্ধকার গহ্বরে পড়ে যায়। কোরআনে আল্লাহ বলেন, যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয়, তার জীবন সংকীর্ণ করে দেব এবং কেয়ামতের দিন তাকে অন্ধ অবস্থায় ওঠাব। সূরা তাহা ১২৪। তুমি কি জানো কেন এই পৃথিবীতে এত কষ্ট, এত বিভ্রান্তি? কারণ মানুষ তার প্রকৃত উদ্দেশ্য ভুলে গেছে। সে ভাবে দুনিয়ার সম্পদই সুখ, অথচ সত্যিকারের শান্তি শুধু আল্লাহর স্মরণেই। তোমার রুহ যখন আল্লাহর দিকে ফিরে আসে, তখন তোমার অন্তর প্রশান্ত হয়। কোরআনে আল্লাহ বলেন, হে প্রশান্ত আত্মা, ফিরে এসো তোমার প্রভুর দিকে সন্তুষ্ট হয়ে, আর তিনি তোমার প্রতি সন্তুষ্ট। সূরা আল ফাজার ২৮ থেকে ২৮। এই আয়াতই যেন এক চূড়ান্ত ডাক, আল্লাহর ইশারা।
এই ইশারা শুধু আদম আলাইহিস সালামের জন্য নয়, আমাদের প্রত্যেকের জন্য। তোমার নাম, তোমার চেহারা, তোমার ভাগ্য সব আল্লাহর হাতে। তিনি তোমাকে সৃষ্টি করেছেন মাটি থেকে, কিন্তু তোমার ভেতরে রেখেছেন আকাশের আলো। তাই হে মানুষ, এখনো সময় আছে, ফিরে এসো তোমার প্রভুর দিকে। নামাজ পড়ো, কোরআন পড়ো, ভালো কাজ করো, কারো উপকার করো, আর সব ভুলের জন্য বলো আস্তাগফিরুল্লাহ। কারণ একদিন এই পৃথিবী শেষ হয়ে যাবে, কিন্তু তোমার আত্মা ফিরে যাবে সেই স্রষ্টার কাছে, যিনি তোমাকে ভালোবাসেন অসীমভাবে। যদি এই কথাগুলো তোমার হৃদয়ে আলো জ্বালায়, যদি তুমি অনুভব করো যে তোমারও সেই আকাশের ডাক শুনতে ইচ্ছে করছে, তাহলে এখনই সাবস্ক্রাইব করো আল্লাহর ইশারা ইউটিউব চ্যানেলটি। কারণ এই চ্যানেল শুধু গল্প নয়, এটা তোমার আত্মার জাগরণ, তোমার রুহের সঙ্গে আল্লাহর পুনঃসংযোগ, তোমার অন্তরে আল্লাহর ইশারার সাড়া।